মুসা আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত গাছ বা জ্বলন্ত গাছ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
দর্শকবৃন্দ, দাঁড়িয়ে আছি শাজারাতুল মুকাদ্দাসা। এটা মুসা আলাইহিস সালামের সময়, মুসা আলাইহিস সালাম যখন সোহেব আলাইহিস সালাম এক কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এরপরে আবার মিশর আসার পরে তার সাথে তার কম্পানিয়ন সহ সবাই থাকে। তো তখন দূর থেকে দেখে একটা Burning Bush বা বার্নিং ট্রি, মানে এখানে আগুন জ্বলতেছিল। তখন মুসা আলাইহিস সালাম সে দূর থেকে ওই ওয়াদি থেকে এই আগুন নেওয়ার জন্য, কারণ তখন শীতের রাত, আমি দেখছি এখানে ঠান্ডা হয়ে যায় শীতের রাতে, তখন এখানে আসে Burning Bush বা এই যে সাজারাতুল মুকাদ্দাসা, এইখানে আসে আগুন নেওয়ার জন্য। আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আওয়াজ আসে এবং কোরআনে আয়াত নাজিল হয় যে, এ মুসা, তুমি জুতা খোলো। তো মুসা আলাইহিস সালাম তার জুতা খুলে ফেলে। জুতা খুলে মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর সাথে কথা বলে।
فلما أتاها نودي يا موسى إني أنا ربك فاخلع نعليك إنك بالوادي المقدس طوى وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
I seek your face, wrap me in your mercy, fill me with your grace.
মুসা আলাইহিস সালাম একজন বিখ্যাত নবী, যাকে আল্লাহ তাআলা ফেরাউনদের অত্যাচার থেকে বনি ইসরায়েলকে মুক্ত করার জন্য মনোনীত করেছিলেন। কিন্তু এই মহান দায়িত্ব পালনে মুসা আলাইহিস সালাম জীবনের অবিস্মরণীয় অধ্যায় শুরু করেছিলেন এই জায়গায়। এই জায়গার নাম সিনাই উপত্যকা। মাদাইন থেকে ফেরার পথে নিজের স্ত্রী ও ভেড়ার পাল নিয়ে মুসা আলাইহিস সালাম এই সিনাইয়ের দিকে যাচ্ছিলেন। রাত নেমে এসেছে, তিনি পথ হারিয়ে ফেললেন। তীব্র শীতের মধ্যে দূর থেকে তিনি দেখলেন এক আলো। তার মনে হলো হয়তো আগুন জ্বলছে, হয়তো সেখান থেকে কিছু আগুন নিয়ে আসা যাবে যা পথের দিশা হয়ে যাবে। তিনি আলো লক্ষ্য করে হাঁটতে থাকলেন এবং সেই গাছটির কাছে আসলেন। দেখলেন গাছটি থেকে একটি আলো বিচ্ছুরিত হচ্ছে, কিন্তু আশ্চর্য হলো গাছটি পুড়ে যাচ্ছে না, তার কোনো অংশ ভস্মীভূত হচ্ছে না। এই অলৌকিক দৃশ্য তাকে হতবাক করে দিল। এ প্রসঙ্গে কোরআন মজিদে উল্লেখ আছে, স্মরণ করুন যখন মুসা আগুন দেখেছিল এবং তার পরিবারকে বলল, তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখেছি, সম্ভবত আমি সেখান থেকে তোমাদের জন্য কিছু আলো নিয়ে আসতে পারবো, অথবা আগুনের কাছে পথার সন্ধান পাব। সূরা তোহা।
মুসা আলাইহিস সালাম গাছটির কাছে আসলেন এবং তখনই সেই গাছ থেকে আল্লাহর আওয়াজ ভেসে এলো, হে মুসা, নিশ্চয়ই আমি তোমার পালনকর্তা, তোমার জুতা খুলে ফেলো, কারণ তুমি তো পবিত্র উপত্যকা তুয়াতে রয়েছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি কথা বললেন এবং তাকে দিলেন নবুয়তের দায়িত্ব। এই গির্জাটি অত্যন্ত প্রাচীন। এটি একটি জীবন্ত জাদুঘরের মতো, যা হাজার বছর ধরে ইতিহাসকে বুকে ধারণ করে আছে। এখানে যে আমরা কূপটা দেখছি, এই কূপ মুসা আলাইহিস সালাম এই কূপ থেকে পানি পান করেছিলেন। এবং এই যে গির্জাটা দেখেছি, এই গির্জাটা ঈসা আলাইহিস সালামেরও স্মৃতিবিজড়িত একটি গির্জা। সিনাইয়ের পবিত্র ভূমি যুগ যুগ ধরে বিভিন্ন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসলমানরা যেমন এই ভূমির পবিত্রকে স্বীকার করে, তেমনি খ্রিস্টান এবং ইহুদিরাও এটিকে পবিত্র মনে করে। আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এখানকার খ্রিস্টানদের সাথে একটি চুক্তি নামা করেছিলেন। এই চুক্তিতে মুসলমানদের দ্বারা খ্রিস্টানদের অধিকার ও সুরক্ষার নিশ্চয়তা দেওয়া হয়েছিল। এটি ইসলামের উদারতা এবং অমুসলিমদের প্রতি সহনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এ ঘটনা শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং মুসা আলাইহিস সালামের নবুয়ত প্রাপ্তির এক সুস্পষ্ট প্রমাণ। এ থেকে আমরা শিক্ষা নিতে পারি, আল্লাহ তাআলা যে কোনো উপায়ে তার বান্দাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয়ত, আল্লাহ যাকে মনোনীত করেন তখন তিনি তাকে সেই কাজের জন্য প্রয়োজনীয় শক্তি ও জ্ঞান দান করেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর নির্দেশ মান্য করা এবং তার উপর ভরসা রাখা। সিনাইয়ের এই জ্বলন্ত গাছ বা Burning Bush আজও আমাদের আল্লাহর কুদরত ও তার নবীদের প্রতি অসীম অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দেয়।
আমি একটু আগে জাবালে তুর থেকে নেমে এসে হাত আর ডানে হলো the tomb of prophet Harun.
Harun আলাইহিস সালাম ছিলেন নবী মুসা আলাইহিস সালামের বড় ভাই। ফেরাউনের জুলুমের সময় মিশরে তার জন্ম হয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে তিনি নিরাপদে বেড়ে ওঠেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রখর বাকপটু বলে প্রশংসা করেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের মুখোমুখি হতে গিয়ে হারুন আলাইহিস সালামকে সাহায্যকারী হিসেবে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন।
তোমাকে ভুলি আমি কেমন করে।
মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনকে তাওহীদের দাওয়াত দেন এবং বনি ইসরাঈলকে মুক্ত করার কাজে সাহায্য করেন। যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথোপকথনের জন্য তুর পর্বতে যান, তখন তিনি তার ভাই হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে যান।
চিনল না সে আলো,
কিছু বিপদগামী মানুষ সামিরির প্ররোচনায় মূর্তি পূজা শুরু করেছিল। হারুন আলাইহিস সালাম তাদের বিরোধিতা করেন। কোরআন পাকে স্পষ্ট বলা হয়েছে, তিনি দুর্বলদের রক্ষা করতে চেয়েছিলেন, কোনো অংশগ্রহণ করেননি।
নিজেকে দিয়েছ বিলিয়ে।
পবিত্র কোরআন মজিদে বহু জায়গায় হারুন আলাইহিস সালামের কথা উল্লেখ আছে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহুকে বলেছিলেন, তুমি আমার কাছে সেই রকম যেমন মুসা আলাইহিস সালামের কাছে হারুন আলাইহিস সালাম।
ক্ষত বিক্ষত হয়ে
সিনাইয়ের এই জায়গাটি শুধু একটি ভৌগোলিক অবস্থান নয়, এটি ইমানের ইতিহাসের সাক্ষী। তার ধৈর্য, বাকপটুতা ও নেতৃত্ব আজও আমাদের জন্য আদর্শ। যদি sinai যাওয়ার সুযোগ পান, জবেলে হারুন জিয়ারত করতে ভুলবেন না ইনশাআল্লাহ।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় makkah ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজে।